নির্বাচন সামনে রেখে বিএনপি জামাতের বাইরে আসতে যাচ্ছে রাজনৈতিক তৃতীয় শক্তি। তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে প্রস্তাবিত এই জোটে দেখা যেতে পারে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ইউনাইটেড পিপলস অফ বাংলাদেশ। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলে নানা আলোচনা। কথা ছিল সবকিছু ঠিকঠাক থাকলে গেল ২৭ নভেম্বর আত্মপ্রকাশের ঘোষণা আসার। তবে হঠাৎ করেই আটকে যায় সবকিছু। প্রশ্ন উঠে, গড়ার আগে কি ভেস্তে গেল নতুন জোট? জানা গেছে, আপ বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা নিয়ে এনসিপির মাঝে তীব্র বিরোধিতা দেখা দেয়। দলের ৪০ জনের মধ্যে ৩ জন আপ বাংলাদেশকে জোটে নেয়ার পক্ষে, বাকি সবাই এর বিরুদ্ধে নিজেদের মতামত দিয়েছেন। বৃহস্পতিবার রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশনে গণতান্ত্রিক সংস্কার জোট নামে নতুন জোটের আত্মপ্রকাশের সিদ্ধান্ত প্রায় চূড়ান্তই ছিল। তবে নানা মতপার্থক্যের কারণে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এনসিপি সহ ৪ দলের এই জোটে গণঅধিকার পরিষদকে রাখা নিয়েও আলোচনা হয়। এনসিপি ও গণঅধিকারের মধ্যে রুদ্ধদ্বার বৈঠকও হয়। তবে গণঅধিকার পরিষদের নেতারা এ জোটের বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাননি। দলটির বড় অংশ নির্বাচনে বিএনপির সঙ্গেই থাকতে চায়। সব মিলিয়ে নতুন জোটে গণ অধিকারের থাকাটাও অনিশ্চিত। বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত জানাতে সময় চেয়েছেন তারা। এ বিষয়ে গেল শুক্রবার যমুনা টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার জানান, এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ কয়েকটি দলকে নিয়ে এই জোট গঠনের আলোচনা চলছে। যেহেতু আপ বাংলাদেশ কোনো রাজনৈতিক দল না, সেহেতু এই বিষয়ে অনেকের আপত্তি রয়েছে। আলোচনায় থাকা ৪০ জনের মধ্যে ৩৭ জনই একমত হয়েছেন নতুন শক্তি গঠনের ব্যাপারে। আলোচনার মাধ্যমে শিগগিরই সিদ্ধান্ত আসতে পারে বলে জানান তিনি। একই অনুষ্ঠানে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু জানান, এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন এই জোট গঠনের ব্যাপারে শুরু থেকে একমত। এই তিনটি দল একটি জোট হতে পারত, তবে অন্যান্য দল যেন কথা তুলতে না পারে তাই তাদেরকেও আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে অনেক বিষয় গণ অধিকার পরিষদের কাছে পরিষ্কার ছিল না। গণ অধিকার পরিষদ ২ দিনের সময় চেয়েছে, এরপরই বিষয়টি নিয়ে সমাধান আসতে পারে বলে মনে করছেন এবি পার্টির চেয়ারম্যান। একই সাথে জানান, এটি রাজনৈতিক জোট থেকে পরবর্তীতে নির্বাচনী জোটও হতে পারে। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।